সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও রানী আপু এবং রনি ভাইকে নিয়ে, সাথে আমাদের আসাফ ভাই এবং ঢোলি ভাই আছে, সবাই আছে, সবাইকে নিয়ে চলে এসেছি মটকা মিডিয়ার পর্দায়।
হুম,
রানী আপু আমি এদিকে, চোখেই
ও
আমরা গানে
দেখতেছে না,
না, আমরা গানে চলে গিয়েছি।
আমরা গানে চলে গেছিলাম।
ছোট মাছ খাওয়ায়েন রনি ভাই, হ্যাঁ চোখে কম দেখছে।
ছোট মাছ, ছোট মাছের ডিম খাবো ভাই।
ছোট মাছের কি ডিম আছে নাকি?
কি কয়, পুঁটি মাছের ডিম হয় না?
এইটুকু এটুকু
হ্যাঁ
পুঁটি মাছ আমি খাই না।
যাই হোক, অনেক ঝরগা করেন আপনারা জানি, আপনার দুজন ঝরগাটিয়া।
আপনি তো মাঝে মধ্যে ক্যামেরা নিয়ে এসে আমার ঝগড়ায় বাধা দেন।
আমি বাধাই না,
না না না, বাধা দেন।
বাধা দেই।
আমরা ঝগড়া করতেছি, ক্যামেরা তো আমরা থেমে থাকা লাগে।
যাই হোক, ঝরগা একটু পরে করেন, আগে আমাদের একটু গান শোনান। কে গান গাবে, রনি ভাই না রানী আপু?
রনি ভাই।
রানী ভাই,
রানী ভাই, রানী ভাই গান শোনান। রনি আপু আপনি তাহলে বাজান।
হ্যাঁ।
হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি করে, হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে, মন কান্দে কান্দে বন্ধু আর সনে, মন কান্দে মন কান্দে বন্ধু আর তরে। হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি করে, হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি করে, মন কান্দে মন কান্দে বন্ধু আর তরে, মন কান্দে মন কান্দে মন বন্ধুর তরে।
মন কান্দে প্রাণ কান্দে প্রাণ বন্ধুর তরে, মন কান্দে প্রাণ কান্দে প্রাণ বন্ধুর তরে।
যতই বলিস ভুইলা যাইতে ভুলতে কি আর পারি, একলা ঘরে ছটফটাইয়া ফাপড় খাইয়া মরি।
আবার
যতই বলিস ভুইলা যাইতে ভুলতে কি আর পারি, একলা ঘরে ছটফটাইয়া ফাপড় খাইয়া মরি। আমি যে বলা নারী দুঃখ সইতে পারি না, আমি যে অবলা নারী দুঃখ সইতে পারি না। মন কান্দে প্রাণ কান্দে বন্ধু আর তরে, মন কান্দে প্রাণ কান্দে বন্ধু আর তরে। তোরা কি বুঝবি গো সখী কি জ্বালাই অন্তরে, জানলে ব্যথা কইতি না রে মুখ লুকাইতি তারে। তোরা কি বুঝবি গো সখী কি জ্বালাই অন্তরে, জানলে ব্যথা কইতি না রে ভুইলা থাকতি তারে। আমি রাধার প্রেমে বাঁধা মোহন বাঁশির ওই সুরে, আমি রাধার প্রেমে বাঁধা মোহন বাঁশির ওই সুরে। মন কান্দে প্রাণে কান্দে বন্ধু আর তরে, মন কান্দে প্রাণে কান্দে বন্ধু আর তরে। এই মিনতি করি সুমন ভাই বলি বিনয় করে, আয়না দেও আয়না দেও আমার বন্ধু মন চোরারে। এই মিনতি করি সুমন ভাই বলি বিনয় করে, আইনা দে আইনা দে আমার বন্ধু মন চোরারে। আরে পুরা বুকটা করতাম শীতল কয় নূর আলম সরকারে, পুরা বুকটা করতাম শীতল কয় নূর আলম সরকারে। মন কান্দে প্রাণ কান্দে বন্ধু আর তরে, মন কান্দে প্রাণ কান্দে বন্ধু আর তরে। হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি করে, হাত বান্ধিবি মন বান্ধিবি মন বান্ধিবি কি করে। মন কান্দে প্রাণ কান্দে বন্ধু আর তরে, মন কান্দে প্রাণ কান্দে বন্ধু আর তরে, মন কান্দে প্রাণে কান্দে বন্ধু আর তরে, মন কান্দে প্রাণে কান্দে বন্ধু আর তরে।
অসাধারণ অসাধারণ অসাধারণ, যেমন গায়কই তেমন বাজনা, বাহ বাহ অসাধারণ। তো দর্শক দর্শক আমাদের সামনে যারা আছেন কেমন লাগলো? তা আপনারা তালি দেন না কেন? আপনারা কি টাকা টাকা চাচ্ছে কেউ? কে ব্যাপার কি? এত উৎসাহ দিবেন তো গায়কদের।
ভাই শীতের দিনে দর্শকদের গরম ধরে গেছে, তাহলে দিবে পারতেছে না ভাই কেউ।
গরম ধরলে তো আরো আরো তালি বেশি পড়বে। পকেট থেকে পকেট থেকে হাত বাই করতে ইচ্ছা করছে না না শীতে? একটু তালি হয়ে যাক না সবাই মিলে একটা জোরে তালি। তো জোর করে নিয়ে নাচছে নানি আপু। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দেই নাকি? হুম, আর একটা চলবে? না না এই ভিডিও না, আর একটা আর একটা চলবে, কিন্তু পরবর্তী গান শোনাবো অবশ্যই। যারা এখন পর্যন্ত মটকা মিডিয়া সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।